তাহলে ধর্মদাদা এলেন আসরে, কবির পালা ধরে নিলেন, আর অধর্মের ঘাড়ে কতগুলো জিজ্ঞাসা করে দিলে। মাননীয় সুধী ভক্ত সমাজ, কবিগান যুক্তিবাদী গান, কবিগান ভাবের গান, ভাষার গান, প্রশ্নোত্তরের গান কবিগান। তো উনি ধর্মদাদা আসলে প্রথম আসলেন, এই অধর্মের কানে কতগুলো জিজ্ঞাসা রেখেছেন। আমি অধর্ম, আমি অধার্মিক, আমার জায়গা নাই, জায়গা নাই,
জায়গা নাই, জায়গা নাই।
এই সরকার,
হ্যাঁ বল।
আমার বাবু জায়গা নাই, আমি অধর্ম। ওর যত জায়গায় যে মন্দির, এই যে মন্দির, মসজিদ, গির্জা, এগুলো নাকি ধর্মের জায়গা। হ্যাঁ বাবা, ঠিক ঠিক বটে তো? এই মন্দিরে, ও মা, মন্দিরে ধর্ম হয় তো? মন্দিরে ধর্ম হয়? কালী পূজা রাত্রিতে ছিলাম আমি বাগদোলা, বীরভূম, যেখানে নীলরতন পাল কবিয়ালের বাড়ি। ওখানে রাত্রি 9টায় ঢোল দেয়, একদম ভোর 5টা পর্যন্ত গান হয়। মানে ওই চোট শুরু হয়, মানে পাঠা বলি শুরু হয়, গান শেষ হয়। সঙ্গত তাহলে মন্দিরে ধর্ম হয় তো?
হ্যাঁ গো, বলো।
ওরে মন্দিরেতে ধর্ম হতে মন্দিরেতে ধর্ম দেখি,
আরে দিনা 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 না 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 না।
ওরে ধর্ম কোথায় আছে?
ও দিনা না দিনা না দিনা না না।
আমি সত্য কথা কবি গানে,
আরে দিনা না দিনা না দিনা না না না।
ওরে বলতে মনে যে আছে।
ইয়ো ইয়ো দিনা না না দিনা না দিনা না।
মন্দিরে ধর্ম পূজা হচ্ছে। হ্যাঁ গো মা, দেখছি 64টা পাঠা বাঁধা আছে, 64 খানা, 64 খানা পাঠা বাঁধা আছে। এইবার পুজো শেষ হলো, হোম যজ্ঞ শুরু হয়েছে, যজ্ঞ প্রায় চলছে। এদিকে পাঠা এক এক করে আনছে, আর ওই তোসলা, ওই তোসলাতে এক এক করে ঢোকাচ্ছে, ঝাপা ঝাপ মারছে। কাকা বাবু ন্যায্য বিচার করবেন কিন্তু। জীব ধ্বংস করাই কি ধর্ম? জীব হিংসা করাই কি ধর্ম?
হরি বল হরি।
বলেছে, মা বলেছে যে আমাকে বলি দে যে পাঠা। মা কটা পাঠা খায়? হ্যাঁ গো বাবা, মা কটা পাঠা খায়? মা তো পাঠা খায় না।
জায়গা পাই নাই।
এ পাঠা বলি হওয়ার আগে এরা মশলা বাটা জোগাড় করে।
হ্যাঁ গো, বলে
পাঠা বলি হওয়ার আগে আদা ছাড়াবে, রসুন ছাড়াবে, পেঁয়াজ ছাড়াবে, মশলা যত্ন করে আগে রেডি করে নেয় বলির আগে।
ধর্ম করবে।
মা যদি পাঠা খেত তাহলে আর বলি হইতো না। মা যদি গোটা পাঠাটা খেয়ে লেজটা ফেলে দিত না তাহলে বলি হতো। হ্যাঁ, এই আমার মামার গ্রামে আমার মামার বাড়িতে পুজো হয়, এই কালী পুজো। তা আগে 9টা 10টা করে পাঠা বলি হইতো, এখন দেখছি দুটো কি তিনটি। তা দাদুকে জিজ্ঞাসা করলো, দাদু এখন আগে 9টা 10টা হইতো, এখন একটা দুটো কেন? বলছে ভাই দাঁত যে দাঁতের জোর নয় আর, মানে বুঝতে পারছেন? বলছে দাঁতের জোর না, কেন দাঁত থাকলে পরে বেশ মরমর মরমর চিবানো হয়তো।
হ্যাঁ গো, বলুন বলুন।
তাহলে ধর্ম মন্দিরেতে হিংসা হলো, পাপ কর্ম হলো,
হলো
ওরে ওইখানেতে ধর্মের স্থান যখন এলো,
যখন এলো,
আমি তোমার কাছে থাকি দাদা,
তোমার কাছে থাকি দাদা,
আমি তোমার কাছে থাকি দাদা,
তোমার কাছে থাকি দাদা,
ওরে বিনা কারণে দিও না কাদা,
তোমার কাছে থাকি দাদা, বিনা কারণে।
যখন ধর্ম পূজাতে জীব হিংসা হয়, জীবকে মারা হয়, সেইখানেই থাকে এই অধর্ম। তুমি যেখানে আমিও সেখানে। কারণ এই যে অন্ধকার, এটা রাত্রিবেলা অন্ধকার, এই আলোগুলো অফ করে দেন, অন্ধকারে কিছু দেখা যাবে? আমি আপনার মুখ দেখতে পাবো না, আপনি আমার মুখ দেখতে পাবেন না। তাহলে এই অন্ধকার কে একটা উদাহরণস্বরূপ বলছি, তাহলে হচ্ছে অধর্ম। এ তোমার সঙ্গে আছে, মালগুলো অফ করে দাও, দেখো দেখতে পাবো অধর্ম। আবার লাইট জ্বালিয়ে দাও, আবার সব দেখতে পাবো। তাহলে ধর্মের জায়গাতে আমি বাস করি হে,
আমি বাস করি হে,
একটু ভেবে দেখো ধর্ম দাদা,
করে হে করে।
ধর্মের জায়গাতে যে পূজাতে মেষ বলি, পাঁঠা বলি, মহিষ বলি, জীব হিংসা। ঠাকুর তো বলেননি, একজন ঠাকুর মশাই বলেননি, মন্ত্র এত ভাবনা কেন, জয় কালী বলে বসলে ধ্যানে। না, মেষ ছাগল আর মহিষ সাথে কাজ কিনে তোর বলিদানে, তুমি জয় কালী জয় কালী বলে বলি দাও ছয় রিপু।
ও বাবা বাবা,
বললেন বাবা, এ শুধু পাঠা বলি লয়, মহলা পাঠা তো জোগাড় হয়। আবার ভাইরা ভাইকে বলছে, তুমি যখন আসবে এক পেটি অফিসার চয়েস, নালে কি একটা বলছে কি ম্যাকডোল হুইস্কি। ধর্মদাদা, আমি তোমাকে এখানে একটা জিজ্ঞাসা করছি। আচ্ছা বাবা, মায়ের পুজোতে, ধর্মের ধার্মিক পূজাতে নৈবেদ্য সাজাচ্ছেন, আপেল, শসা, পাকা কলা, নাশপাতি, না বিভিন্ন ফল, আপেল, কলা, কমলা, নাশপাতি, নৈবেদ্য শসা বেশ কুচি কুচি করে নৈবেদ্য সাজিয়ে মাকে নৈবেদ্য দান করছেন। যখন পূজা হয়ে গেল তখন কি বলে ঠাকুর মশাই বা পূজা কমিটি, এসো এসো কাকা এসো, আয় ভাই আয়, প্রসাদ নে, প্রসাদ নে, না প্রসাদ দেয় না, প্রসাদ দিচ্ছে। খুব মজার প্রশ্ন, ভালো করে লক্ষ্য করবেন। তাহলে প্রসাদ দিচ্ছে, পুজো হলো প্রসাদ, নৈবেদ্য খাচ্ছে কাঁচা। আচ্ছা পাঁঠাটাও তো প্রসাদ, যেটা বলি হচ্ছে পাঁঠাটাও তো প্রসাদ, তা ওটা কেন কাঁচা খাও না?
ওটা কেন কাঁচা খাও না?
ওরে ওই প্রসাদ কেন কাঁচা খাও না?
ওই প্রসাদ কেন কাঁচা খাও না?
ওরে খেতে গেলে বলে কর রান্না,
ওই প্রসাদ কেন কাঁচা খাও না?
আপেল কলা মূলে এগুলো কাঁচা খাচ্ছ, আর পাঁঠাটা ওটা তো প্রসাদ, তা সেটা কেন কাঁচা হচ্ছে না? তাকে ভালো করে পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আদা দিয়ে, মশলা দিয়ে পাক করে। হ্যাঁ? তাহলে তুমি যেখানে আছো আমি সেখানে আছি, তোমার যেখানে জায়গা আমার সেখানে জায়গা।
হরি বল হরি।
এবার শুনতে পাইলাম কবি গানে,
গেরে না না কবে কবে।
কবিগান।
ধর্মরাজা জিজ্ঞাসা করেছে, বলো বলো অধর্ম হে বলো আমার কাছে। বলছে তোমার কি গ্রন্থ আছে? তুমি যে এতদিন থেকে আছো, তা তোমার নামে তোমার কোনো গ্রন্থ রচনা হয়েছে? বলছে আমার গ্রন্থ রামায়ণ, মহাভারত, ভাগবত, গীতা, এইগুলো ধর্মগ্রন্থ। হ্যাঁ, তোমার এই ধর্মগ্রন্থে যেখানে আছে, যেখানে আছে আমি ওইখানে রয়েছি।
ওইখানে রয়েছে।
কেমন করে? মহাজন বললেন, অধর্ম ছাড়া ধর্ম হয় না, অধর্ম ছাড়া ধর্ম আসে না। যদি সত্য যুগের কথা ধরা যায়, সত্যে কে ছিলেন? সত্যনারায়ণ। নারায়ণ যেটা ইতিহাস বলছে, যেটা গ্রন্থ বলছে কি না, ওই নারায়ণ সে নাকি তুলসীর সতীত্ব নষ্ট করেছিল। নারায়ণ সে তুলসীর সতীত্ব নষ্ট করল কেন? বলে তুলসীর সতীত্ব নষ্ট না করলে ওর স্বামীকে মারা যাবে না, ও স্বামী মরবে না। তাহলে তুলসীর সতীত্ব আগে নষ্ট করতে হবে। তুলসীর সতীত্ব যখন নষ্ট করতে গেল নারায়ণ, ওরে সেখানে তো অধর্ম এলো,
সেখানে তোরা ধর্ম এলো,
ওই অধর্ম কথা তাই লেখা হলো।
সেখানে তোমার অধর্ম এলো।
তুলসী বুঝতে পেরেছে, তুলসী বুঝতে পেরে নারায়ণ এই অভিশাপ দেয়, শোনো শোনো হে ভগবান তোমারে জানাই,
বাবা
এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে, তুমি পাথর হয়ে পড়ে থাকবে ওই নদীর জলে, যার নাম শালগ্রাম। ওই তুলসীর অভিশাপে নদীর জলে ছিল বন্ধু বিচার করে নারায়ণ ওই অভিশাপ তুলসীরে দেয়, বলে বৃক্ষরূপে জন্ম হবে এই দুনিয়া। অধর্ম করে আবার অভিশাপ। এই যে অধর্ম ঘটনাটা ওই গ্রন্থে লেখা হলো, ওরে ওইখানে তো আমি আছি।
ওইখানে তো আমি আছে,
আজ শোনো ধর্ম দাদা বলি দেখি,
ওইখানে তো আমি আছে।
সত্য গেল এবারে তার কালে বলি কথা।
ওরে ত্রেতার কালে বলি কথা, একটু বিচার করো মনে। ওরে কেমন করে ধর্মগ্রন্থ ওরে লিখেছিল কেন? আস্তে। এই যে রামায়ণ যখন তৈরি হয়, রামায়ণ যখন সৃষ্টি হয়, আমি বলছি না রামায়ণ বলছি, ওই ধর্মগ্রন্থই বলছে যে ওখানে যে জায়গায় যে ঘটনাটা ঘটেছে সেইখানে অধর্মের কথা লেখা আছে। কোথায়? এই রামায়ণ সৃষ্টি হবে, রামায়ণ তৈরি হবে। আমি বলছি না, মহাজন বলছেন একজন দস্যু ছিল, নাম যার রত্নাকর, অধার্মিক। অধার্মিক, দেখুন যে অধার্মিক সেই কিন্তু লিখেছে রামায়ণ।
বলে হারি, বলে হারি ভাই,
এই ধর্মগ্রন্থ লিখেছে এই অধর্ম বলছি তোমার নাই। রত্নাকর এত অধার্মিক যে ভগবান দেখছে। দেখুন তাহলে অধর্মের কতটা পাওয়ার, দেখুন এর অ্যাকশন দেখুন। ভগবান স্বয়ং নেমে আসছে, হ্যাঁ, সন্ন্যাসীর বেশে রত্নাকরের কাছে এসেছে। রত্নাকর আচ্ছা করে লতা দিয়ে বেঁধে রেখেছে, বেঁধে পুটলি ফুলটি যা ছিল সব কেড়ে নিয়েছে। বলছে তুমি যে পাপ করছো, তুমি যে অধর্ম করছো, এই পাপের ভাগী কে হবে? বলে আমি যাচ্ছি বাবার কাছে, মায়ের কাছে, গিন্নির কাছে গিয়ে বললো তোমরা আমার পাপের ভাগী নেবে তো? বলে না। রত্নাকর ছুটে চলে এলো, বলছে ওরা কেউ ভাগী হবে না। তাহলে হবে কি? বলে কেমন করে মোচন হবে?
কেমন করে মোচন হবে?
বলে হে মুনিবর বলো না তবে
কেমন করে মোচন হবে?
বললো তুমি এই গাছের তলায় বসো। কমণ্ডলে জল ছিটিয়ে গেল, ছিটিয়ে দিল। বলরাম এত পাপী, মরা মরা মরা। বলো তুমি যতদিন না রাম নাম তোমার মুক্তি উচ্চারণ হচ্ছে, আর এই গাছের তলা থেকেই তোমার মুক্তি হবে। কি হলো? ওরা যে গাছের তলে রত্নাকর ধ্যানমগ্ন হলেন, একটা পোকা যাকে বলো উই, ওই উই পোকার ভালো নাম হচ্ছে বলমি, সংস্কৃত ভাষায় বলছে বলমি। রত্নাকরের গোটা শরীরটা বলমিতে ঢেকে ফেলল, উই ডিবি, we ডিবিতে ঢেকে ফেলেছে। ওই গাছের উপরে ক্রঞ্চার ক্রঞ্চা দুটো পাখি, একটা স্বামী একটা স্ত্রী, তারা মিলন করবে, তারা প্রস্তুতি নিচ্ছে। ক্রঞ্চি ক্রঞ্চা স্বামী স্ত্রী পাখি, তারা যে মিলনে রত হয়েছে, এমন সময় এক ব্যাধের ছেলে বাণ মেরেছে।
এক ব্যাধের ছেলে বান মেরেছে, দুটো পাখি গাথা গেল, ওই মানে গাথা পাখি দুটো মুনির কোলে পড়িল। একই স্বরে গাথা দুটো পাখি যে রত্নাকরের কোলে পড়েছে ধপাস করে, আর রত্নাকরের ধ্যান খানায় অমনি ভেঙে গেল। ওই তীরে গাথা রক্ত দেখে রত্নাকরের শোকের সৃষ্টি হলো। তাহলে কোথায় প্রাণ হত্যা হচ্ছে, যেখানে দুটো প্রাণী প্রাণবদ্ধ স্বরগাথা। ভালো করে লক্ষ্য করুন, যে রত্নাকরের কোলে পড়েছে, রত্নাকরের শোক সৃষ্টি হলো, শোক থেকে শ্লোকের জন্ম হলো। ভাই, এটা রামায়ণে কলম আছে, মিথ্যা বলবো না। কি রত্নাকরের মুখ থেকে শ্লোক বার হয়ে গেল, মান সাথে প্রতিষ্ঠানে তমগম শাশ্বতে সমা জাত ক্রঞ্চ মৈথন দে কামবর্তী কাম বিহিত। যে কামেই যাদের মৃত্যু। গ্রন্থ রামায়ণ শুরু হইল, শুরু হলো রামায়ণ ধর্মগ্রন্থ। ওরে অধর্ম ছাড়া কভু হবে না।
অধর্ম ছাড়া কবু হবে না,
আমি একে একে প্রমাণ দেব, তুমি শোনো না।
এই অধর্ম ছাড়া কবু হবে না।
সত্য গেল, ত্রেতা গেল, বা দ্বাপর কাল। দ্বাপর এলেন কে? কৃষ্ণ ভগবান। এই দ্বাপর লীলায় কৃষ্ণ ভগবান, খুব ভালো করে লোক, একবার পয়েন্ট বাই পয়েন্ট কথা বলবো। আচ্ছা, এই কৃষ্ণের জন্ম কোথায় হয়েছিল? এই ধর্মদাদার কটা ধার্মিক জায়গা ছিল, এত ধর্মের জায়গা থাকতে সেখানে তার জন্ম হলো না? ওরে অত্যাচারী কংস রাজা অধার্মিক ছিল,
ধর্ম ছিল
ওই কংসের কারাগারে এই ধর্মের জন্ম সেদিন হইল গো।
কংসের কারাগারে রাজা জন্ম সেদিন হলো গো।
ওরে দৈব কি পাথর চাপা ছিল,
দৈব কি পাথর চাপা ছিল,
ওই অধর্মের ঘরে ধর্ম এলো।
দৈব পাথর চাপা ছিল অধর্ম ঘরে এলো।
তো ভালো করে বিচার করুন, তাহলে অধর্ম হচ্ছে আগে, ধর্ম হচ্ছে পরে। ওই যে কংস রাজা অধার্মিক, ও ধর্মের ধার ধারত না। ও শুনল যে আমার ভগ্নির গর্ভে যে